এই চলো তেল দেবা, চলো।
চলেন আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে সকাল 9টা। ওঠ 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 ওঠ। আর এখন আমরা ব্রেকফাস্ট করবো। এখনও 9টা বাজেনি। কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছি, এই জন্য আজকে সকাল সকাল ঘুমটাও ভেঙেছে। তো চলো কি ব্রেকফাস্ট করছি দেখিয়ে দিই। আসো আসো নিচে আসো।
সারা রাত্রি ঘুমাইনি।
ও সারা রাত ঘুমায়নি, আসলে ও ঘুমিয়ে পড়েছে কালকে 9টায়, দিয়ে বলছে সকাল সকাল উঠে গেছে, দিয়ে বলছে সারা রাত ঘুমায়নি। আর এই যে ব্রেকফাস্টে আজকে ডিম টোস্ট করেছি। আজকে ডিম টোস্টে না কোনো রকম পেঁয়াজ দিইনি, এত গরমে না ইচ্ছে করছে না খেতে। আর এই যে কেটে নিয়েছি শশা। শশা খাবি তো? হ্যাঁ, খেতে হবে কিন্তু, নষ্ট করলে হবে না।
হ্যাঁ, ওই মাঝখানটা খেয়ে নেবো।
মাঝখানটা না, কেমন কথা দেখো, শুধু এই জায়গাটা খায়, নরম তো এই জায়গাটা খাবে, আর এইগুলো ফেলে দেয়। তাহলে ডিম টোস্ট দেবো না। এখনই প্রমিস করো এই যে বন্ধুদের সামনে যে তুমি ঠিকঠাক করে শশা খাবে।
ঠিক আছে।
প্রমিস তো? দেখি, প্রমিস
হুম।
প্রমিস। ঠিক আছে, চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপর ফিরে আসছি।
ব্রেকফাস্ট করার পরে আর সারাদিনে কোনো রকম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমার ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করছে কাল রাত থেকেই, তবে আজকেও সেটা আছে, সেটা অতিরিক্ত করছে বলে আর ভ্লগ করা হয়নি। এখন টেডি বিয়ার বাড়ি এসেছে আর এনেছিল লাড্ডু, বাড়ি অনেকক্ষণ আগে এসেছে। আমি ওকে বললাম মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তো সেটা এনেছিল আর সঙ্গে এই অয়েলটা এনেছিল। এটা নিয়ে একটা অনেক বড় স্ক্যাম হয়ে গিয়েছে আমার সাথে, সেটা না হয় তোমরা কিছুক্ষণ পর জানতে পারবে, তোমরাই দেখে নিও, তার জন্য অপেক্ষা করো। আর দেখো আমার কি অবস্থা, সারাদিন ল্যাদ খাচ্ছি, আসলে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে এত গরম পড়ছে, আর গরমে না আমার ফেসে এরকম গুড়ি গুড়ি পিম্পল হচ্ছে।
মুখে তেল নিয়ে এসেছি, তা তেলটা মাথায় দেবে না। কেন মাথায় দেবে না দেখবে, কারণটা দেখো। তোমাদের বলছি তেলটা দিয়ে নাও, দাঁড়াও ব্যাক ক্যামেরা নিই। দেখো দেখো খাচ্ছে, দেখো। চলো তেল দেবা, তেল দেবা, চলো তেল। দেখো চলো তেল দেবা মাথায়, চলো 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 চলো।
মেরে দেবো,
হুম,
তেল দেবো না।
শোনো, হাসছে দেখো, কেন তেল দেবে না, ভিডিও করবে। মাথা ব্যথা সারছে না, এটা দেখো, মা বলছে মাথা ব্যথা করছে, মাথা ব্যথা, কপাল ব্যথা, আর তেল দিলে ছাড়বে তা দেখো, দেখো বুঝেছো তো, তেল দিলে মাথাটা ছাড়বে বলছি, দেবে না। আবার দেখো ভিডিও করবে, ভিডিও কই দেখি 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 একবার মুখটা দেখি না, একবার মুখটা দেখি, তোকে ভিডিও করবে, ভিডিও। এই দেখো ভিডিও করবে, ভিডিওর জন্য তেল দেবে না।
তো ফাইনালি যা বুঝলাম, মানে একদিন আগের থেকে যেহেতু আমার মাথা ব্যথা করছিল, সেই জন্য না আমি বুঝতে পারলাম যে আজ আর ভিডিও করা হয়তো হবে না। হয়তো কি মানে আমাদের সিচুয়েশান ছিল সকাল থেকে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, তো সেই জন্য আর কি তেলটা দিতে বাধ্য হলাম। তোমরা তো দেখলে আমি তেল দিতে চাইছিলাম না, সত্যি বলতে এমনিতেই পাতলা চুল, তার মধ্যে ভিডিও করার সময় যদি চুলে তেল দেওয়া থাকে কেমন দেখতে লাগবে, সেই কারণে আমি চুলে তেল দিচ্ছিলাম না। আর এখানে টেডি বিয়ার বলছিল যে এমনি করে ক্যামেরাটা ধরছে তাতে তোমাকে মোটি মোটি লাগছে, আর আমায় দেখে কেমন যেন লাগছে, তাই জন্য আমরা ওইটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এইভাবে আর কি টেডি বিয়ার আমার ভালোবাসে, মানে যখনই আমার কোনো শরীর খারাপ করে অথবা কোনো সমস্যা হয় তখন ও এইভাবে আমার যত্ন করে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যখনই যাই হোক না কেন সবসময় ও এইভাবেই মানে আমার পাশে থাকে। আর ব্লগটা এতটাই ছিল, তো চলো আজকের মতো এতটাই, টাটা।